আসসালামু আলাইকুম গাইস, কি খবর? হনুমান গেল লাগাই আর যাই হচ্ছে ক্ষেত এরা দেখতেছুন, এই যে দেখুন মাছ একটা কত সুন্দর হোল মাছ, বুঝছেন না? সকাল সকাল আইছি, একদম পুরা পাক্কা 5টাত আইছি, কারণ রাত করে হয়েছে কেচা মেঘ, আমারও মানে একদম গরম মন টিকছে না, বুঝছেন না? একদম 3টার সময় উঠে বাড়িতে বই রয়েছি, কারণ যে বেলা সকাল সকাল দেখতেছুন 5টা বাজে উঠছে, সাপ হয়েছে তখনই মানে একবার মন খেচ্ছিন মানে 3টার সময় আর পরে মানা হরতেছে সকালে যাইস না, কারণ অত সকালে যাওয়ান লাগে না, কারণ আজান দিতেছে এবেলা যাইস না, কালি আন্দার তাই যাইস না, কারণ পরে 5টা জন বাজে কমা পরে কইতাছে ওহনগা মাছ ছুড়াই আনতারস। পরে আমি অবশেষে দেখতাছুন একদম হনুমান গেল লাগাই একদম বন্ধ আইছি, আহেরে দেখতাছুন বন্ধের পরিবেশ, আহেরে একদম লেংডি কাঁচা দেলছি, কাঁচা দিয়ে আহেরে কইতাছি না যা মানে মাছ বোধ বাজছে আমার জালো মাছ আছে বোধ বললে আছে জালো। পরে আচ্ছা যাক, পরে আমি কাঁচা মেরে নাই মরছি। আর মনে হচ্ছে তুমি ভূগোল ভাই সবাই দাও মাছ সবাই দেখ পারছে তো ও বেড়ি ভূগোল তুমি আয়া সবাই দাও। এই যে মনে অবশেষে নামি উঠছে নেমে জেনারা দেখাইতেছে হোল মাছ দুন, ও বাবারে বাবা হোল মাছ কি সুন্দর করে কামড় মেরে উঠবে, এই নগে ধান গাছের উপরে রয়েছে দুন হোল মাছটা একদম অবশেষে জালো বাইর যা মানে একেবারে সুন্দরভাবে বললে চললে বাজে রয়েছে। তাই একটা হোলের ওজন গে এটা প্রায় আধা কেজি ওজন হয়ে গেছে গাইস, আমার একটা দিকে কাম হয়েছে, তো আমরা পরিবারের খাওয়া হয়ে যাবো এইটা দেয় গাইস। মানে কি কই পুরা সুস্বাদু মাছ হোল মাছ গাইস। এই দেখতেছুন অবশেষে ট্রাক্টর মানে দেখাইলাম ট্রাক্টর বড়াইয়া। আর ওই দেখতাছুন যে আমিও মাছ ছোড়া নিতেছি জালটারে, মানে কি কইম জালটা একদম লক্ষ্মী জাল। আমি এনারা কইছি আগেও কথা দিছে যে মাছ এনারা বেশি করে বাজায় একদিন দেখাইয়াম। তো গাইস আমার বাজানি আর কি কথা গাইস, আমি জাল ফাইতে রাখছি, রাত করে হয়েছে বৃষ্টি মেঘ, তো রাত করে প্রচুর পরিমাণে মাছ বাজছে, কারণ বন্ধের পানি একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই কয়দিন ধরে যা গরম দিতেছে গরমের লাগিয়া মানে মাছ গাহাইরা বাজতাছে না। তো আজ যদি এই যে খুব মাছ বাজে উঠছে, তো আইনারাও দেখাইতেছে, দেখার লাগে একটা সুবিধা হয়েছে, কারণ আমার মনটার মধ্যে সাবাস হয়েছে। তো গাইস মানে কি কইয়া মোহন দেখতাছুন আমিও সুন্দরভাবে ছুড়াই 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 যাইতাছি, আর মাছও বাজছে এই বন্ধের মধ্যে যে মাছ কইতে I guys. আচ্ছা যাক গাইস কি কইয়া মোহনে দেখতাছুন লাহে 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 জালটা ছুড়াই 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 আমি মাছ মানে যাইতে আছি। আর দেখুন সারা বন্ধ লইয়া মানুষ মানে লেপটে গেছে, কারণ মাছ রাত করে মেঘ হয়েছে, মাছ মারবার লাগে সবাই জাল জুল লইয়া বন্ধের মধ্যে আইসে গাইস। আমিও মানে দেখতাছুন সুন্দরভাবে মাছ ছড়াইতে আছি গাইস। অবশেষে পোলাপান ও মাছ ধরবার লাগে সেই যে ইন্দা যাইতেছে, আমার মানে দেখে ইন্দা ডরাই ডরাই যাইতেছে, কারণ আমার জালের গুড়ি দা ইয়া হেরে কি করে জানুন জালের মধ্যে ফাড়া দৌড়া দা থুয়ে জায়গা মাছ মানে কি কই জাল জুল সিরিয়ালা বুঝুন না, আমার নিজে হাতে তৈরি করা জালটা যে কিছু একটা ও সিরিয়া টিরা হালা কিরম মডাত লাগবো গাইস, আমার মডাত খারাপ লাগতো না। তো আনারা একটা বিবেচনা করুন, আমার জালটার মধ্যে তারা যদি ফাড়া দেয় তো এটা তো অন্যায়ের কাম করতেছে তারা। তো আমি লেগে কইতেছি যে তো তোমার সাবধান, আমার জালের গুড়ি দেয় না, তোমরা কইতে যাবে যাও। তো গাইস মানে বাইস্তাটি কথা শুনছে অবশেষে শূন্য হেরা সুন্দরভাবে সেই রাস্তাটা গেছে গা, মানে বাতর আছে বাতর দা মানে গেছে, মানে জালের গুড়ি দ্বারা এবার দিলাম না গাইস। হ্যাঁ মানে বাইস্তাটি কথা শুনে আমরা কি আমরা বাড়ির লগের এই বাইস্তাটি। তো গাইস দেখতেছেন আমিও সুন্দরভাবে মাছ ছড়াইতেছি, আর পুরানা কথা লাগালে মনে হইতেছে, কারণ আমার যত দিন মানে কি কইয়াম এই যে মাছ যে মারতাছি, মাছ মানে যে মাছ ডেলি মাছ মারতেছে এনারা দেখতেছুন মাছের মধ্যে মানে কুয়ে শেষ না, একদম সব ধরনের মাছ মাঝে নাড়া পুড়ি মানে কই মানে লাইটটা মাছ, টাকি মাছ, চিররা মাছ, বাইম, এটা সব ধরনের মাছ এই বন্ধের মধ্যে যে ঘুরতে আইছে। আর মানে গাইস আইতো না যে এটার মানে বন্ধের মধ্যে একটা কি আছে জানো, এই নদীর লগে একটা নালা বই আইছে, সেই নালার থেকে টেংরি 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 মাছ, চিররা মাছ, সব বাইম মাছ, সব ধরনের মাছ, নদীর মাছ হয় এটার মধ্যে উঠে। আর গিয়ে প্লাস গাইনার এই যে ফিশারির মাছটা সব বাইরে হয়েছে। তো সব ধরনের মাছ মানে বন্ধের মধ্যে মিক্সার গাইস। মানে এই যে মাছ মারি, মাছ তো আর শেষ হইতেছে না। দৈনিক যে একটা এনে কই মাছ বাজছে, আর এই যে সামনে একটা পোনা মাছের মতন দেখা যাইতেছে। তো গাইস মানে আমিও ছুড়ে টুড়ে হারছি, আর মানে খোড়াটা ভাবতেছি এমুগাতে হেমুগে লইবাম, কারণ ধান গাছের উপরে পড়ছে, এটা খারাপ দেওয়া যাইতেছে। কেলে এই ধানের ভাত আমরাই খাই, বুঝলেন না গাইস। কারেন্টের জাল এটা আজ উড়াইতাম না, কারণ বন্ধের মধ্যে আজ মেলা দিনে পানি হয়েছে, কয়েকদিনে তো পানি হইতেই আছে না গাইস। অবশেষে 1 কেজির মতন মাছ পাইছি। অন লাহে ধীরে মানে গেহের অন মানে গেরে টান উঠবাম। আর ময়না জলদি আইও, আমিও মানে তাড়াতাড়ি যাইতেছি। জালও মানে আমি নিজে ভাড়া মারছিলাম, সাফ সুফ করে আবার মানে জালটা ঠিকঠাক করে আবার যাইতেছি। আমি মনে রাখছি মনে একটু দূরাতা যাও, এটা দেখো জালো টালো ফাড়া দিও না। আর আমিও ওই যে সুন্দরভাবে দেখো যে খেতে যাইতেছি, কারণ ধান গুছির মধ্যে আবার ফাড়া দিও না, মানে ফায়া ফায়া ফাড়ায় ফাড়ায় আরামসে আইও। পরে বাইশতাটি কইতাছে এই দিন কারো রয়েছে আবল কারো রয়েছ তুমি ও বেড়া, এই যে কারো ওই যে মাছ তোমরা লাগিয়া দেওয়া মাইরা লইছি করটি, চলা যা পার্টি হইব। ক বাইশটা কইতাছে কি ক পার্টি আছে, তো অবশ্যই আয়াম রাত করে আয়াম, রাত করে আউন লাগবো কিয়া, 2টার সময় আইবা অন, আর যে সকাল বাজে অন তোমার গেরে 5টা, তুমি 12টার দিকে আইবা খানা সানা।